তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি আরিফ আহমেদ, Electro Training Bangla থেকে। তো আজকে আমরা দেখব একটি রাইস কুকারে কি কি পার্টস থাকে এবং ওই পার্টসগুলোর আসলে শুদ্ধ নামটা কি এবং ওই পার্টসগুলা কত দামে আপনি বাজার থেকে কিনতে পারবেন। তো চলুন দেখি, দেরি না করে শুরু করা যাক। তো প্রথমেই দেখতে পাচ্ছি একটি রাইস কুকারের ফিউজ। এই ফিউজের কাজ হচ্ছে যখন অতিরিক্ত কারেন্ট প্রবাহিত হবে তখন এই ফিউজটি কেটে গিয়ে রাইস কুকারকে অতিরিক্ত কারেন্টের হাত থেকে রক্ষা করবে। তো ফিউজটি যদি কেটে যায় বা নষ্ট হয়ে যায় তখন আপনি এই ফিউজের গায়ে যত অ্যাম্পিয়ার দেওয়া থাকবে সেম অ্যাম্পিয়ারের একটি আপনি ফিউজ বাজার থেকে কিনে এনে সংযোগ দিতে পারেন। যদি এখানে ভোল্টেজ বেশি দেওয়া থাকে তাহলে সমস্যা নাই, কিন্তু অ্যাম্পিয়ার আপনি সেম মানের আনতে হবে। তো এই ফিউজটি বাজারে সাধারণত 10 টাকা থেকে 20 টাকার মধ্যে খুচরা দামে পেয়ে যাবেন। এখন দেখতে পাচ্ছি একটি হিটিং এলিমেন্ট, যার মাধ্যমে এই রাইস কুকারে তাপ উৎপন্ন করানো হয়। এই হিটিং এলিমেন্টটি সাধারণত বাজারে 250 টাকা থেকে 400 টাকার মধ্যে পেয়ে যাবেন। তো এখানে আমি দেখতে পাচ্ছি 700 ওয়াট লেখা। তো আমার এখানে 700 ওয়াট যেহেতু লেখা আছে, আমি বাজার থেকে 700 ওয়াটের সেম একটি কিনে এনে সংযোগ দিব। আপনারটা যত ওয়াট লেখা থাকবে তত ওয়াটেরটা কিনে এনে সংযোগ দিবেন। তো এখন দেখতে পাচ্ছি রাইস কুকারের ম্যাগনেটিক সুইচ, যার মাধ্যমে রাইস কুকারকে কুকিং পজিশন থেকে ওয়ার্ম পজিশনে নেওয়া হয়। অর্থাৎ ভাত যখন রান্না হয়ে যায় তখন এই সুইচটি নিজে নিজে বন্ধ হয়ে গিয়ে কুকিং পজিশন থেকে ওয়ার্ম পজিশনে চলে যায়। তো এই ম্যাগনেটিক সুইচটি বাজারে খুচরা সাধারণত 40 টাকা থেকে 50 টাকার মধ্যে পেয়ে যাবেন। তো এখন দেখতে পাচ্ছি একটি রাইস কুকারের হাই রেজিস্টর, যার মাধ্যমে ভাত রান্না হয়ে গেলে দীর্ঘ সময় ভাতকে গরম রাখার জন্য এই হাই রেজিস্টর ব্যবহার করা হয়। তো এই হাই রেজিস্টরটি বাজারে সাধারণত 40 থেকে 50 টাকার আশেপাশে পেয়ে যাবেন খুচরা দামে। এখন দেখতে পাচ্ছি একটি রাইস কুকারের ইন্ডিকেটর ল্যাম্প সার্কিট। তো এখানে দুইটি বাতি দেখতে পাচ্ছি, একটি ওয়ার্ম পজিশনে জ্বলবে আর একটি কুকিং পজিশনে জ্বলবে, অর্থাৎ একটি রান্নার সময় জ্বলবে আরেকটি যখন রান্না গরম থাকবে তখন জ্বলবে। এই সার্কিটটি সাধারণত বাজারে পেয়ে যাবেন 50 থেকে 60 টাকার মধ্যে খুচরা দামে। তো এখন দেখতে পাচ্ছি একটি রাইস কুকারের 3 পিন সকেট। এই 3 পিন সকেটটি বাজারে পেয়ে যাবেন খুচরা দামে 20 থেকে 30 টাকার মধ্যে। তো এখন দেখতে পাচ্ছি রাইস কুকারের ইন্টারনাল সুইচ বা মাইক্রো সুইচ, যার মাধ্যমে এই রাইস কুকারটিকে অন অফ করা হয়। এখানে একটি সুইচ দেওয়া আছে, এখানে যে এই সুইচের মাধ্যমে রাইস কুকারটিকে অন এবং অফ করানো হয়। তো এই ইন্টারনাল সুইচটিও বাজারে কিন্তু আপনি 40 টাকার আশেপাশে খুচরা দামে পেয়ে যাবেন।
তো এবার দেখতে পাচ্ছি একটি রাইস কুকারের এসি কর্ড, যার মাধ্যমে রাইস কুকারে পাওয়ার সাপ্লাই দেওয়া হয়। তো এই এসি কর্ডটি নষ্ট হয়ে গেলে আপনি কিন্তু বাজার থেকে 80 টাকা থেকে 100 টাকার মধ্যে পেয়ে যাবেন। এখন দেখতে পাচ্ছি রাইস কুকারের ইনার পট, যার ভিতরে চাউল দিয়ে ভাত রান্না করা হয়। তো এই ইনার পটটি আপনি বাজারে পেয়ে যাবেন 100 থেকে 150 টাকার আশেপাশে খুচরা দামে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। যদি আপনার কিছু মতামত থাকে অবশ্যই আমার এই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। যদি এরকম তথ্যবহুল এবং সুন্দর সুন্দর ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স নিয়ে ভিডিও দেখতে চান অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।